আসসালামু আলাইকুম। আজকের রান্নাটা খুবই তাড়াহুড়া করে রান্না করতে হবে, সাথে থাকেন আপনারা। ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে বুঝবেন না রান্নাটা কেন তাড়াহুড়া করে রান্না করতে হচ্ছে। মশলাটা আমার কষানি হইছে, চারটা চাপা দিয়া দিলাম। খুব পাতা ভর্তা করতেছি। আমি এনে কাটতে রাখছি নতুন আলু আর বাইগুন আর হলো গিয়া সিম, পিচ্ছি আলু। আচ্ছা, মশলা তো আমি দিয়ে দিতেছি। তাড়াহুড়া। লাউ হাক দাম আছে আপা, খাইবার মন ধরছে, রোজার মাস, কি আর করা। দেয়া দিতেছি টমেটো, কিন্তু এই চেপার তরকারিতে কাঁচা টমেটো থাকলে, মানে দিলে আরও ভালো হতো। আমার ঘরে আজকে কাঁচা টমেটো নাই, আমি পাকা টমেটো দিয়ে দিলাম। আবারও বলছি, খুব তাড়াহুড়া করে তরকারিটা রান্না করা লাগছে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। রসুন ছেঁচে এখন আমি দিয়ে দিলাম। চেপা বা শুটকিতে আমি তরকারিটা হওয়ার আগে আগে আগেই আমি দেই। উফ, কত সুন্দরভাবে কোকিল ডাকছে।
ওই যে কোকিল ডাকতেছে, কোকিলের ডাক শুনলে আমার ইচ্ছে করে ছাদে গিয়া কোকিলকে দেখি। এই যে এই আম গাছটাতে কোকিল বসে ডাকে আর আমি রান্না করি।
দুষ্ট কোকিলে ডাকছে, আমি বারান্দা থেকে এসে দেখতেছি রান্না রেখে।
আমার চেপাটা রান্না হয়ে গেছে। যাই হোক, আমি খুব তাড়াহুড়া করে রান্না করছি কেন আপনাদেরকে এখন আমি বলবো। আমার চেপার তরকারিটা কেমন হলো আপনারা কমেন্টে জানাবেন, লাইক দিবেন। আর এখন বলি তাড়াহুড়ার কারণ কেন। আজকে তারা বাপ ছেলে বাসায় ইফতার খুলবে না। আমি সেহরির ভাতে পানি দিয়ে রাখছিলাম, আর ভাবলাম চেপা যখন রান্নাই করব তাহলে আমি ইফতারের আগে আগেই চেপাটা রান্না করি। আর আমার চেপাটা রান্না হয়ে গেছে, ইফতারও 10 মিনিট আছে ইফতারের। আমি আজকে আমার স্বাদ অনুযায়ী ইফতারটা স্বাধীনভাবে খুলব। আর জানেনই তো মেয়েরা চেপা প্রতি কেমন দুর্বল থাকে। ধন্যবাদ। আর আজকের ইফতারটা আমার মন মতো, আর কি আর বলবো।